21 মডেল 22-এর রেজিস্ট্রেশন। যারা মূলত একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য 21 সিরিয়াল একটি গাড়ি নিয়ে আসলাম। সামনে গ্লাস এবং দুই সাইডে গ্লাস অরিজিনাল, পিছনে ক্যান্টার বডি এবং অবশ্যই মালিকানা সাথে সাথে নিতে পারবেন। শুক্রবার বা বন্ধের দিন ছাড়া যে কোনো দিন অফিস আওয়ার, যেদিন টাটা কোম্পানি খোলা থাকবে সেদিনই মালিকানা নিতে পারবেন। চাকার কন্ডিশন সবগুলো একবার ফ্রেশ, রানিং ট্রিপ নিতে পারবেন। আপনারা যাত্রাবাড়ি থেকে রানিং ট্রিপ নিয়ে তারপরে যেতে পারবেন, এমন ফ্রেশ কন্ডিশন আছে। এবং আমরা কিছু কিছু গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দিই ডাইরেক্ট যে এই গাড়ি খুব ভালো হবে। সেক্ষেত্রে এই ইঞ্জিনটাও খুব ফ্রেশ, এখনও ইঞ্জিনে কোনো নাট খোলা হয় নাই, এত ফ্রেশ কন্ডিশনে আছে এবং সব কিছু কমপ্লিট করা। দেখতেই পাচ্ছেন ক্যান্টার বডি এবং সব কিছু কমপ্লিট করা, মালিকানা ফ্রেশ। এই গাড়িটি দেখতে হলে আমাদের ঢাকা ডেমরা কোনাপাড়া আসতে হবে, ঢাকা ডেমরা কোনাপাড়া আসতে হবে। এবং এটার প্রাইস আমরা ধরছি হচ্ছে 6 লাখ টাকা। 6 লাখ টাকা হলে আমাদের এই 21 মডেল 22 রেজিস্ট্রেশন গাড়ি নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।